আমাদের শেষ চিঠির সকল গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, গল্পে যাওয়া যাক।
আমি বাসায় ফিরেছি। অফিসের কাজ শেষে প্রচণ্ড ক্লান্ত। পান দোকান থেকে একটা সিগারেট জ্বালিয়ে হাঁটতেছিলাম রাস্তা ধরে। আব্বুর গাড়ি থাকলেও আমি কখনো সেটা ব্যবহার করতাম না। হাঁটতে হাঁটতে হঠাৎ করে ঝুমঝুমিয়ে বৃষ্টি নেমে এলো। আশেপাশের সবাই ছাউনি খুঁজে আশ্রয় নিচ্ছে, কিন্তু আমার এসব নিয়ে কোনো ভাবনা নেই। বৃষ্টিতে ভেজা বরাবরই আমার ভালো লাগে। বৃষ্টি ভিজতে ভিজতে হঠাৎ চোখ পড়ল রাস্তার একপাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। তাকে দেখতে এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারলাম না। মনে হলো যেন কোনো পরী মর্তে নেমে এসেছে। এতটা নিখুঁত সৌন্দর্য আমি আগে কখনো দেখিনি। মেয়েটি একদম চুপচাপ বৃষ্টিতে ভিজছিল। প্রথমে ভাবলাম হয়তো বৃষ্টি পছন্দ করে, কিন্তু তাই বলে এভাবে? তাছাড়া চেহারায় এমন একটা গম্ভীর্য, মনে হয় বড়লোকের মেয়ে। কিন্তু যতবার তার দিকে তাকাই ততবারই সে যেন আর সুন্দর হয়ে ওঠে। হঠাৎ দেখলাম একটা ছেলে তার হাত ধরে রাস্তা পার করে নিয়ে যাচ্ছে। মনে হলো মেয়েটি চোখে দেখতে পায় না। তার হাত ধরে থাকার ভঙ্গি কিংবা রাস্তার দিকে হাত নাড়ানোর চেষ্টা সেদিকে ইঙ্গিত করছিল। সেদিন বাসায় ফিরে মনটা কিছুতেই স্থির হলো না। মাথার মধ্যে শুধু ঘুরপাক খাচ্ছে সেই মেয়েটার মুখ। পরদিন সকালে ঘুম ভাঙতেই মনে হলো যেন স্বপ্নে দেখেছি তাকে। তার হাত ধরে হাঁটছি, হাসি বিনিময় করছি। ব্যাপারটা বেশ অদ্ভুত ঠেকল। নিজেকে বোঝানোর চেষ্টা করলাম যে এগুলো নেহাতকেই কল্পনা।
মনের ভুল, কিন্তু একবার যাকে দেখলে তাকে কি আর এত সহজে ভুলে থাকা যায়? সপ্তাহখানেক পর বিকেলে নাহিদ ফোন করলো, বলল তার বাসার দিকে যেতে। আমিও রাজি হয়ে গেলাম। পথে হঠাৎ মাধবী কলোনির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চোখ পড়ল একটা ব্যালকনিতে সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। দুপাশে ঝুলন্ত ফুলের টব, গ্রিলের সঙ্গে হাত ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে। মনে হলো যেন সময় থেমে গেছে। ওর মুখের দিকে তাকিয়ে থাকতে এতটাই নগ্ন হয়ে গেলাম যে নাহিদের ফোনের শব্দেও ধাক্কা খেলাম না। নাহিদের বাসায় পৌঁছে আড্ডা দিতে গিয়েও মন পড়ে রইল সেই মেয়েটার কাছে। শেষে নাহিদকে সব বললাম। শুনে সে বলল মেয়েটিকে সে চেনে, জন্মান্ধ মেয়েটা, তবে অদ্ভুত সুন্দর। কিন্তু তার এই সমস্যার কারণে কেউ তার পাশে থাকার সাহস করে না। নাহিদের কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। এতদিন নিজেকে যথেষ্ট বাস্তববাদী ভেবেছি, কিন্তু সেই মুহূর্তে অনুভব করলাম ভালোবাসা বাস্তবতা মানে না। আমার মন কেবল একটাই কথা বলছিল, ওকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। এরপরও অনেক দ্বিধা ছিল। ভেবেছিলাম আমি কি পারবো এমন একজন মানুষকে নিজের জীবনে জায়গা দিতে? কিন্তু আবার মনে হলো প্রেম মানেই তো ত্যাগ, আর আমি তো নিজেকে তার জন্য সঁপে দিতে রাজি। পরে কয়েক সপ্তাহে প্রায় মাধবী কলোনির সামনে দিয়ে যেতাম। ভেতরে ভেতরে একটা সাহস সঞ্চয় করছিলাম। একদিন সেই মেয়েটিকে পথের ধারে দাঁড়িয়ে পেলাম। নিজের সমস্ত জড়তা কাটিয়ে এগিয়ে গেলাম তার দিকে। আমার নাম শুভ্র, সে জানালো।
আমার নাম মল্লিকা।
আমাদের পরিচয়ের শুরুটা সেখান থেকেই। ধীরে ধীরে আমাদের বন্ধুত্ব গভীর হলো। মল্লিকার সরলতা, তার ভেতরের শক্তি আমাকে প্রতিনিয়ত মুগ্ধ করত। সে আমাকে জানালো তার পৃথিবীটা ছোট্ট, কিন্তু তবুও সে তার জীবনের জন্য কখনো কাউকে দোষ দেয়নি, বরং অন্যের চোখে পৃথিবী দেখাই ছিল তার সবচেয়ে বড় আনন্দ। আমাদের সম্পর্কটা এমন জায়গায় পৌঁছালো যে আমি একদিন মল্লিকাকে প্রপোজ করলাম। প্রথমে সে রাজি হয়নি, বলল,
তোমার মতো সুদর্শন সুপ্রতিভ একজন পুরুষের পাশে একজন অন্ধ মেয়েকে মানায় না।
আমি জবাব দিলাম, তোমার ব্যবহারিক সৌন্দর্যই তো আমাকে প্রথমে মুগ্ধ করেছিল, কিন্তু তোমার মনের সৌন্দর্য আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সেদিন মল্লিকা আমার হাত ধরে বলল,
তোমার মতো মানুষ পাশে থাকলে জীবনটা সত্যিই সুন্দর হতে পারে।
আজ আমরা একসঙ্গে আছি। মল্লিকার প্রতিটি অভিমান, রাগ আমার কাছে আশীর্বাদের মতো। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত ভালোবাসায় ভরা। মল্লিকার হাত ধরে প্রতিদিন আমি তাকে আমার চোখ দিয়ে পৃথিবী দেখাই, আর প্রতিদিন নতুন করে প্রেমে পড়ি তার। আমাদের একসঙ্গে থাকার সময়টা যেন স্বপ্নের মতো কাটছিল। মল্লিকার হাত ধরে প্রতিদিন নতুন কোনো জায়গায় যাওয়া, তাকে আমার চোখ দিয়ে পৃথিবী দেখানো, সব কিছুই আমাদের জীবনের রুটিন হয়ে দাঁড়িয়েছিল। আমি চাইতাম মল্লিকার জীবনে কোনো খামতি যেন না থাকে, অথচ কখনো কখনো মনে হতো আমি যতই চেষ্টা করি না কেন তার অন্ধত্বের সীমাবদ্ধতাকে আমি পুরোপুরি ভুলিয়ে দিতে পারবো না। একদিন সন্ধ্যাবেলায় মল্লিকা আমাকে বলল,
শুভ্র, তুমি কি জানো তোমার চোখে পৃথিবী দেখা আমার জন্য কতটা মূল্যবান? কিন্তু কখনো কখনো মনে হয় আমি কি তোমার জীবনে বোঝা হয়ে যাচ্ছি না তো?
আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। তার চোখে অদ্ভুত একটা বিষণ্ণতা। বললাম, মল্লিকা, তুমি কি বলছো এসব? তুমি আমার জীবন, আমার অস্তিত্ব। আমি তো তোমার থেকে বেশি কিছু চাই না। মল্লিকা একটুও হেসে উঠল না, বরং তার গলায় যেন কষ্টের সুর ফুটে উঠল।
আমি জানি শুভ্র, কিন্তু আমি চাই না তুমি আমাকে নিয়ে সারা জীবন সীমাবদ্ধ থাকো। তুমি তো চাইলে আরও সহজ একটা জীবন বেছে নিতে পারতে।
আমি মল্লিকার হাত শক্ত করে ধরলাম। মল্লিকা, ভালোবাসা কোনো সহজ আর কঠিন বোঝে না। তোমাকে ভালোবেসেছি মানেই আমার কাছে তুমি পরিপূর্ণ।
তুমি বোঝো না, আমি তোমাকে যতটা সাহস দিই, তুমি আমাকে তার চেয়ে দশ গুণ বেশি শক্তি দাও। আমার কথা শুনে মল্লিকা একটু শান্ত হলো, কিন্তু সেদিনই বুঝেছিলাম তার মনে কোথাও একটা গভীর অস্বস্তি লুকিয়ে আছে। এরপর আমাদের জীবনে কিছু নতুন বাঁক এলো। আমি চাকরি ছেড়ে একটা ছোট্ট ব্যবসা শুরু করছিলাম, যাতে মল্লিকার পাশে আরো বেশি সময় কাটাতে পারি। মল্লিকার একটা স্বপ্ন ছিল, একদিন সে নিজের মতো কিছু করবে। তার ইচ্ছা ছিল অন্ধদের জন্য একটা স্কুল খুলবে। সে চেয়েছিল যারা তার মতো দেখতে পায় না, তারা যেন স্বপ্ন দেখতে শেখে, হাল ছেড়ে না দেয়। আমরা সেই স্বপ্ন নিয়ে কাজ শুরু করলাম। প্রথমে ছোট আকারে কয়েকজন ছাত্রছাত্রী নিয়ে মল্লিকা তাদের সঙ্গে অনেক সময় কাটাত, তাদের অনুভব করত, তাদের জীবনের গল্প শুনত। স্কুলটা ধীরে ধীরে বড় হতে লাগলো। মল্লিকার হাসি যেন প্রতিদিন আরো বেশি প্রাণবন্ত হয়ে উঠত। একদিন মল্লিকা আমাকে বলল,
শুভ্র, জানো, আগে মনে হতো আমার জীবনটা শুধু অন্ধকারে ঘেরা, কিন্তু এখন তুমি এসেছো, আর আজ এই বাচ্চারা এসেছে। এখন আমার মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবতী মেয়ে।
আমি মল্লিকার এই পরিবর্তন দেখে খুশি ছিলাম। তার জীবনটা যেন একেবারে নতুন রঙে ভরে উঠেছে। কিন্তু ঠিক তখনই জীবনে আবার একটা কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হলো। মল্লিকার শরীরে একটা ছোট্ট সমস্যা ধীরে ধীরে বড় আকার ধারণ করল। একদিন তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার বললেন,
মল্লিকার দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা আছে, তবে তার জন্য অপারেশন করতে হবে, আর সেটা খুব জটিল।
এই কথাটা শুনে আমি যেন স্তব্ধ হয়ে গেলাম। এতদিন ধরে যেটা অসম্ভব ভেবেছি, সেটা যদি সত্যি সম্ভব হয়, তবে মল্লিকার জীবনটা বদলে যাবে। কিন্তু অপারেশনের জটিলতা আর ঝুঁকির কথা শুনে আমার ভেতরটা ভেঙে পড়ল। ডাক্তার বললেন,
মল্লিকা যদি চায় আমরা অপারেশন করতে পারি, তবে সফলতার কোনো নিশ্চয়তা দিতে পারছি না।
আমি মল্লিকাকে এই খবরটা জানালাম। প্রথমে সে বিশ্বাস করতে পারছিল না। তার চোখে এক ঝলক আলো দেখা দিল, কিন্তু পর মুহূর্তেই সেটা বিলীন হয়ে গেল।
শুভ্র, যদি অপারেশন ব্যর্থ হয় তখন কি হবে? আমি কি আবার সব হারাবো?
আমি তার হাত ধরে বললাম, মল্লিকা, এই সুযোগ একবারই আসে। তুমি যদি সাহস করো, আমি তোমার পাশে আছি। তুমি দৃষ্টিশক্তি ফিরে পাও বা না পাও, আমি তো তোমাকে কোনোভাবেই হারাবো না। মল্লিকা অনেকক্ষণ চুপ করেছিল, তারপর বলল,
আচ্ছা শুভ্র, আমি সাহস করব। তোমার বিশ্বাসই আমার ভরসা।
অপারেশনের দিন এসে গেল। হাসপাতালের করিডোরে বসে আমার মনে হচ্ছিল সময় থেমে গেছে। প্রতিটা মুহূর্ত যেন এক বছরের মতো দীর্ঘ। অপারেশন চলল প্রায় পাঁচ ঘন্টা। অবশেষে ডাক্তার এসে বললেন,
অপারেশন সফল হয়েছে, তবে মল্লিকাকে এখন কয়েকদিন পর্যবেক্ষণে রাখতে হবে। তার দৃষ্টিশক্তি ধীরে ধীরে ফিরে আসবে।
এই কথা শোনার পর আমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। আমি ছুটে গেলাম মল্লিকার কাছে। তার চোখে একটা ব্যান্ডেজ ছিল, কিন্তু মুখে সেই পরিচিত হাসি। সে ধীরে ধীরে বলল,
শুভ্র, আমি তোমার মুখ দেখতে পারবো?
আমি তার হাত ধরলাম। হ্যাঁ মল্লিকা, খুব তাড়াতাড়ি তুমি সব কিছু দেখতে পাবে। কয়েকদিনের মধ্যে মল্লিকার চোখ থেকে ব্যান্ডেজ খুলে দেওয়া হলো। প্রথমে সে একটু বিভ্রান্ত ছিল, কিন্তু ধীরে ধীরে তার দৃষ্টিশক্তি ফিরে এলো। যখন সে আমার দিকে তাকালো, তার চোখে যেন এক অদ্ভুত আলো। সে আমার মুখের দিকে চেয়ে থাকলো, তারপর ধীরে ধীরে বলল,
তুমি ঠিক তেমনটা যেমনটা আমি তোমাকে কল্পনা করেছিলাম শুভ্র, তবে তার থেকে আরও অনেক বেশি সুন্দর।
আমি হেসে বললাম, তোমার চোখে দেখলে তো সব কিছুই সুন্দর লাগে। আমাদের জীবনের সেই মুহূর্তটা যেন একটা নতুন শুরু ছিল। মায়া এখন শুধু আমার ভালোবাসার অংশ নয়, সে নিজের স্বপ্ন বাস্তবায়ন করেছে। আমাদের স্কুলটা এখন আরও বড় হয়েছে। আমরা একসঙ্গে প্রতিদিন নতুন স্বপ্ন দেখি, নতুন গল্প লিখি। আমার কাছে মল্লিকা শুধু একজন নারী নয়, সে আমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা।
সো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ছোট্ট গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, একটু শেয়ার করে দিন।
তবে লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।